লেবার পার্টি আগামী মে মাসে সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর প্রতিষ্ঠানটি জাতীয়করণের পরিকল্পনা করেছে। এটি দলের নেতা স্যার কিয়ার স্টারমারের নেতৃত্বে গত তিরিশ বছরের বেসরকারীকরণের বিরুদ্ধে একটি বড় পদক্ষেপ। পরিকল্পনা অনুযায়ী সাউথ ওয়েস্টার্ন রেলওয়ের দায়িত্ব ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্টের অপারেটর অফ লাস্ট রিসোর্ট গ্রহণ করবে। এই প্রতিষ্ঠানটি লন্ডনের ওয়াটারলু থেকে বিভিন্ন রুটে ট্রেন পরিচালনা করে। রেলওয়ে জাতীয়করণ নিয়ে মতবিরোধ রয়েছে। সমালোচকরা বলছেন, এটি যাত্রী সেবার মান উন্নত করবে না, বরং করদাতাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করবে। অন্যদিকে লেবার পার্টি বলছে, দীর্ঘমেয়াদে এই পদক্ষেপ যাত্রী ও করদাতাদের জন্য ইতিবাচক হবে। লেবার পার্টি তাদের জাতীয়করণ পরিকল্পনাকে যাত্রী সেবার উন্নতি ও জনস্বার্থে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে মনে করেন।